আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো স্নাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় ইসলাম শিক্ষা, তারিখ পনেরো সাত দু হাজার চব্বিশ। তাহলে পনেরো তারিখে তোমাদের যে ইসলাম শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা নিয়ে আমি এখানে একটি কোশ্চেন সাজিয়েছি। এই কোশ্চেনটি তোমরা অনেক ভালোভাবে দেখবে এবং বাসায় প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের বইতে যেই টপিকসগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে এবং কোশ্চেন সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে যাবা এবং এটি প্র্যাকটিস করলে তোমরা আশা করি পরীক্ষায় সুন্দরভাবে সব লিখে আসতে পারবা এবং অনেকটাই তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবা। এই ভিডিওটির পরে আমি এই কোশ্চেনের সলিউশনটি তোমরা দিয়ে দেবো। তো এই কোশ্চেনের সলিউশনটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এখানে দেখো, ভিডিওটি শুরু করার আগে বলি, তোমাদের এর আগেও বলেছিলাম যে আমার চ্যানেলের অনেক ভিডিও অনেকেই ভয়েস ওভার করে ব্যবহার করছে তাদের চ্যানেলে এবং আমার চ্যানেলে যে ভিডিওর যে স্লাইডগুলো সেগুলো স্ক্রিনশট দিয়েও তারা ব্যবহার করছে, সেই কারণে আমি এখানে এগুলো যুক্ত করেছি। এখানে দেখো শিক্ষার্থী নির্দেশনা। এখানে দেখো তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। মহান আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করার নামই হলো তাওহীদ। আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান সে আল্লাহ তাআলার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচায়ক কিছু সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়। মহান আল্লাহর অসংখ্য গুণবাচক নাম রয়েছে। এই সকল গুণবাচক নামের মধ্যেও তার পরিচয় পাওয়া যায়। বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ ও ইসলামিক দিক নির্দেশনা চর্চা বা অনুশীলনের মাধ্যমে প্রকল্পের সফল বাস্তবায়ন সম্পন্ন করা হবে। তাহলে এটি ছিল তোমাদের শিক্ষার্থীর নির্দেশনা। এবার দেখো আমাদের কাজ এক। কাজ একে কি বলছে দেখো, বাস্তব জীবনে ইসলামের চর্চা ও প্রয়োগ। তাহলে বাস্তব জীবনে ইসলামের চর্চা ও প্রয়োগ এটি আবার আমরা দেখব। মহান আল্লাহর অসংখ্য গুণবাচক নাম রয়েছে। এ সকল গুণবাচক নামের মধ্যেও তার পরিচয় পাওয়া যায়। আসো আমরা মহান আল্লাহর কয়েকটি গুণবাচক নামের মাধ্যমে তার পরিচয় জানি। আল্লাহর গুণবাচক নামের মধ্যে থেকেই কয়েকটি নিচে দেওয়া হলো। তাহলে এখানে আল্লাহর গুণবাচক নামের মধ্যে থেকে কয়েকটি নাম এখানে দেওয়া হয়েছে। এখানে দেখো আল্লাহ রাউফুন, আল্লাহ মুমিনুন, আল্লাহ ওয়াহাবুন। তাহলে এখানে ক নম্বর অ্যান্সার, এখানে ক নম্বর প্রশ্নটি দেখো, কাজ একের ক নম্বর প্রশ্নটি হচ্ছে আল্লাহর গুণবাচক নামের মধ্য থেকে যে কোনো একটি নাম তুমি বেছে নাও এবং সেই নামের তাৎপর্য ও মহত্ব আলোচনা করো। তাহলে ক নম্বরে বলছে আল্লাহর গুণবাচক নামের মধ্য থেকে যে কোনো একটি নামকে বেছে নিতে হবে। তাহলে এই তিনটি নামের মধ্য থেকে যে কোনো একটি নাম তুমি বেছে নেবা এবং সেই নামের তাৎপর্য ও মহত্ব তোমাকে নিজভাবে আলোচনা করতে হবে।
এবার খ নম্বর প্রশ্নটি দেখো, মহান আল্লাহর যে নাম তুমি বেছে নিয়েছো সে নামের অর্থ ও মহত্ব তুমি বাস্তব জীবনে কিভাবে কাজে লাগাতে পারো তা লিখো। তাহলে মহান আল্লাহর যে নামটি তুমি বেছে নিয়েছো সেই নামের অর্থ ও মহত্ব তুমি বাস্তব জীবনে কিভাবে কাজে লাগাতে পারো সেটি তোমাকে এখানে লিখতে হবে। গ নম্বরে আছে দেখো, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নাম চর্চা বা অনুশীলনের মধ্য দিয়ে একটি প্রকল্প সফল বাস্তবায়নের প্রতিবেদন তৈরি করো। তাহলে তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নাম চর্চা বা অনুশীলনের মধ্যে একটি প্রকল্পের সফল বাস্তবায়নের একটি প্রতিবেদন তোমাকে তৈরি করতে হবে। তাহলে এই ছিল আমাদের কাজ এক। এবার আমরা দেখব কাজ দুই, ইসলামের বিশ্বাস ও বাস্তবায়ন। তাহলে আমাদের কাজ দুইতে আছে ইসলামের বিশ্বাস ও বাস্তবায়ন সম্পর্কে। তাহলে চলো আমরা দেখি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শাস্তিদাতা। তার গুণাবলীর সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না। তার তুলনা একমাত্র তিনি নিজেই। ক নম্বরে দেখো, তোমার চারজন সহপাঠীর সাথে আলোচনা করে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। তাহলে তোমার চারজন সহপাঠীর সাথে আলোচনা করে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করতে হবে। এবার খ নম্বরে দেখো, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে তোমরা তাওহীদ মজবুত করবে আলোচনা করে খাতায় লেখো। তাহলে যে সকল বিশ্বাস ও কাজের মাধ্যমে তোমরা তাওহীদকে মজবুত করবে তোমাদের জীবনে সেটি এখানে আলোচনা করতে হবে। গ নম্বরটি দেখো, তোমরা কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল বর্ণনা করে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে কুফর থেকে নিজেকে কীভাবে দূরে রাখবে সেই কৌশলগুলো বর্ণনা করে একটি প্রতিবেদন তোমাকে এখানে লিখতে হবে। এই হলো তোমাদের কাজ দুই। এবার আমরা দেখব কাজ তিন। এখানে রয়েছে অশান্তি ও অস্থিতিশীলতা থেকে শান্তি ও স্থিতিশীলতা। তাহলে এখানে আমরা দেখি মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনেছি, কিন্তু তারা মুমিন নয়। এখানে ক নম্বর প্রশ্নটি দেখো, নিফাক কয় ধরনের হতে পারে তা লিখো। তাহলে নিফাক কত ধরনের হতে পারে তা তোমাদেরকে লিখতে হবে। খ নম্বর প্রশ্নটি দেখো, মুনাফিক আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে, নিজ খাতায় উপস্থাপন করো। তাহলে মুনাফিক আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে সেই সম্পর্কে তোমাকে খাতায় উপস্থাপন করতে হবে।
গ নম্বর প্রশ্নটি দেখো, প্রতিফলন ডায়েরি লিখন। নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে তুমি যেসব ভালো কাজ করবে এবং যেসব মন্দ কাজ পরিহার করবে তা সম্পর্কে এবার তোমাকে একটি প্রতিফলন ডায়েরি লিখতে হবে। তো এই প্রশ্নের সলিউশনটি তোমরা পাওয়ার জন্য অবশ্যই আমাদের এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং এই নমুনা প্রশ্ন একের পরে আমি একটি নমুনা প্রশ্ন দুই তোমাদেরকে দিব। সেই প্রশ্ন সেই নমুনা প্রশ্ন দুই এবং এই নমুনা প্রশ্ন এক, এই দুইটি তোমরা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করলে আশা করি তোমরা শতভাগ প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবা।